Hello everyone, welcome back to my channel Juyena Mitu channel. তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ইনানি বিচের ব্লগ ভিডিও। তো ঘুম থেকে উঠেই চা খেয়ে সকালটা শুরু করে দেন নাস্তা করে আমরা চলে আসলাম হচ্ছে ইনানি বিচের উদ্দেশ্যে। কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার যে পথে যেই রাস্তা আছে ওই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে ইনানি বিচে। কক্সবাজারে কিন্তু ইনানি বিচটাই সবচেয়ে বেশি সুন্দর। তো এদিকে আমার বাবু একটু শুকনো খাবার, ওর জন্য নিমকি বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই খাচ্ছে। বাবুরা তো সবসময় খেতে চায় না, আমরা যখন খেয়েছিলাম তখন বাবু খাবে না, তো ওর জন্য আমি সবসময় শুকনো খাবার সাথে রেখেছিলাম, যেহেতু ওকে বাইরের কোনো খাবার আমি সহজে দেওয়ার চিন্তা করি না আর কি। সো দেখতে দেখতে আমরা চলে আসলাম হচ্ছে ইনানি বিচ। আর এখানে এসে আমরা দেখতে পেলাম যে অনেক বেশি মানুষ, যেহেতু আমরা হচ্ছে শীতকালে গিয়েছিলাম নভেম্বরের দিকে, সো তখন কিন্তু অনেক বেশি মানুষজন ছিল। বাচ্চা থাকলে আসলে সব কিছু করা যায় না, অনেক সময় অনেক ধরনের অনেক কিছু সুন্দরভাবে চিন্তা করি, আসলে ওরকম কিছুই হয় না। তো কোনো রকমের নেলসটা পরেছিলাম, বাট নেলসটা আমার কাছে একদমই ভালো লাগছিল না। তো যাই হোক, নেলসের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, টিউটোরিয়াল যদি কেউ চান দেখতে পারবেন। নেলস খুব সহজে সুন্দর করে কিন্তু পরা যায়, আর পরলেও হাতটা অনেক বেশি সুন্দর আর গর্জিয়াস লাগে। তো আমার বাবু কিন্তু কোনোভাবেই পানিতে নামে না, ও এত পানি দেখে ফার্স্টের দিকে অনেক বেশি ভয় পেয়েছিল। তো যেহেতু আমরা কক্সবাজারে এসেছিলাম, 2 থেকে 3 দিনের মতো থেকেছিলাম, তো আস্তে আস্তে বাবু পানি দিয়ে খেলতে শুরু করলো। আর অবশেষে পানি থেকে আমি আমার বাচ্চাকে নিতেই পারছিলাম না, এরকম একটা অবস্থা হয়েছিল আর কি। প্রায় দুপুর 2টা পর্যন্ত আমরা ইনানি বিচেই ছিলাম। সেখান থেকে চলে আসলাম হচ্ছে একটা হোটেলে আর কি খাবার খাওয়ার জন্য। তো এখানে এসে আমরা অনেক কিছু বাংলা খাবার খেয়েছিলাম, লইটা ফিশ ফ্রাই এগুলোই খেয়েছিলাম মূলত। তারপর চলে আসি আমরা হোটেলে। হোটেলে এসে একটা ঘুম দিই, আর সন্ধ্যার পরবর্তী সময়গুলো আমরা হোটেলের ভিতরেই কাটিয়েছিলাম। হোটেল সিগালের এই পরিবেশগুলো অনেক বেশি সুন্দর, রাত্রেবেলা বেশ ভালোই লাগছিল। আমরা এখানে বসে অনেকটা সময় কাটিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে।